সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh এর রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ News পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
ভয়ঙ্কর যে সকল তথ্য বেরিয়ে এলো বনানীতে আগুন লাগা এফআর টাওয়ার ভবন সম্পর্কে। রাজধানী বনানীর সতেরো নম্বর রোডের সেই আগুন লাগা বাইশ তলা বিশিষ্ট এফআর টাওয়ারের সিঁড়ির প্রশস্ততা মাত্র তিন ফুট, যা দেখে সবাই বিস্মিত হয়েছেন। ঢাকা উত্তর সিটি মেয়র আতিকুল ইসলাম বলেন, এত বড় ভবনে ওঠানামার জন্য মাত্র ছত্রিশ ইঞ্চি আয়তনের সিঁড়ি থাকবে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যম কর্মীদের সঙ্গে এফআর টাওয়ারে অগ্নিকাণ্ড নিয়ে মন্তব্য করতে গিয়ে মেয়র এসব কথা বলেছেন। এ সময় মেয়র বলেন, আগুন নেভাতে পানির সংকট দেখা গিয়েছিল, তারপর ফায়ার সার্ভিসের সদস্যরা প্রাণপণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছেন। অগ্নিকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটনে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠিত হয়েছে বলে তিনি জানিয়েছেন। এদিকে নাম প্রকাশ করার না শর্তে ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানিয়েছেন, পুরান ঢাকার মতো অভিজাত এলাকা বনানীতেও যথাযথ নির্মাণ নীতিমালা মেনে বহুতল ভবনগুলো নির্মাণ করা হয়নি, যা খুবই দুঃখজনক। আবার এদিকে রাজউকের চেয়ারম্যান আব্দুর রহমান বলেছেন, রাজধানী বনানীর সতেরো নম্বর রোডের এফআর টাওয়ারটি রাজউকের অনুমোদিত নকশা লঙ্ঘন করে তৈরি করা হয়েছে। তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর আঠারো তলা ভবন নির্মাণের জন্য এর নকশা অনুমোদন করা হলেও সেখানে পরবর্তীতে নির্মাণ করা হয়েছে তেইশ তলা। শুধু তাই নয়, রাজউকের অনুমোদিত নকশা থেকে এই ভবনের নকশায় আরো অনেক বিচ্যুতি রয়েছে বলেও জানান রাজউক চেয়ারম্যান। বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ের এফআর টাওয়ারে আগুন লাগার পরই এটির কাগজপত্র যাচাই করে দেখে রাজউক কর্তৃপক্ষ। রাজউক চেয়ারম্যান আব্দুর রহমান বলেন, আগুন লাগার পর আমরা যখন তথ্য ঘাঁটতে গেছি তখন আমরা এটা পেয়েছি। তিনি আরো জানান, এফআর টাওয়ারের মালিক পক্ষ দুই হাজার পাঁচ সালের তেইশে ফেব্রুয়ারি রাজউকের কাছে আরেকটি নকশা পেশ করে, যার সঙ্গে রাজউকে সংরক্ষিত নকশার কোনো মিল নেই। শুধু তাই নয়, উনিশশো ছিয়ানব্বই সালের যে মূল নকশা রাজউকের অনুমোদন পেয়েছিল সেটির সঙ্গেও নির্মিত ভবনটির অনেক রকম বিচ্যুতি রয়েছে। এ ব্যাপারে দুই হাজার সাত সালে রাজউক একটি রিপোর্টও তৈরি করেছিল। ভবনটি নির্মাণের সঙ্গে যারা জড়িত ছিল তাদের সবারই শাস্তি হওয়া উচিত বলে তিনি মন্তব্য করেন। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে একজন শ্রীলঙ্কার নাগরিক সহ অন্তত উনিশ জন নিহত হয়েছেন। এদের মধ্যে সাতজনের পরিচয় পাওয়া গেছে। ফায়ার সার্ভিস জানিয়েছে এতে সত্তর জন আহত হয়েছেন। নিহত ও হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে।